যে ব্যক্তি রুকু এবং সিজদা ঠিক মতো আদায় করলো না তার সালাত হবে না, তার সালাত জায়েজ নয়। যে ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো আদায় করলো না। আমরা খুব ভালোভাবে একাধিক দিন অবগত হয়েছি যে একজন মানুষ এসে সালাত আদায় করে রাসূলকে সালাম দিল। আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার সালাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল। আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার সালাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল। আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করনি, তুমি কর করো তুমি করনি। তখন লোকটি বলল, আল্লিমনি কাইফা উসাল্লি, তাহলে কিভাবে সালাত আদায় করব বলে দেন। তো বলাতে আল্লাহ রসুল রুকু আর সিজদার কথা বলেছেন। তাতে তিনি প্রথম বাক্যে বলেছেন, ফাসবিগুল উজুয়া, ভালো করে অজু করো এবং ঠিক ঠিক রুকু করো, সিজদা করো, তাহলে তোমার সালাত কবুল হবে, তাছাড়া কবুল হবে না। সেই লোকটির উজুতে কোনো আপত্তি ছিল তা বোঝা যায় না, তবে একাধিক হাদিস দ্বারা বোঝা যায় যে তার রুকু এবং সিজদায় ত্রুটি ছিল। তাতে আমরা অবগত হয়েছি ধীর স্থির রুকু করতে হবে আর ধীর স্থির সিজদা করতে হবে। রুকু থেকে উঠে এমনভাবে দাঁড়িয়ে থাকতে হবে শরীরের সব জোড়গুলি যেন স্ব স্ব স্থানে যেতে পারে। সিজদা থেকে উঠে এমনভাবে বসে থাকতে হবে যে যারা পিছনে আছে বা আরেকজন বা আমি ভাববো বা যারা পিছনে আছে এমামের, তারা ভাববে যে আমাদের এমাম সাহেব মনে হয় আরেকটা সিজদা করতে ভুলে গেছে। এটাই প্রমাণ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ হয়। সম্মানিত দিনী ভাই বোন, তালক ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরু ইলা সালাতি আবদিন লা ইউকিমু ফিহা সুলবাহু। সেই লোকের সালাত, সেই লোকের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, সেই লোকের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না যে ব্যক্তি তার রুকু এবং সিজদায় তার পিঠের লম্বা হাড়টা ঠিকঠাক সোজা করলো না, ঠিক মতো সোজা করলো না, সিজদায় গেল চলে আসলো, রুকুতে গেল চলে আসলো, এমন ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা দয়ার দৃষ্টি দিবেন না। লা ইয়ানজুরু ইলা সলাতে আবদিন, ওই মানুষের সালাত আল্লাহ দেখেন না, ওই ব্যক্তির দিকে আল্লাহ দেখেন না যে ব্যক্তি ভালো মতো রুকু সিজদা করে না। কবুল হওয়া তো দূরের কথা, ওই ব্যক্তি গ্রহণীয় নয়, তার নাম রুকু, তার নাম সিজদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা রাখা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি রুকু করবে, তো ফায়ুকিমা সুলবাহু, সে যেন তার পিঠের লম্বা হাতটা একবারে সোজা করে এবং হাঁটুকে সুন্দরভাবে চেপে ধরে। পিঠের হাতটা একবারে লম্বাভাবে সোজা করে আর যেন হাঁটুকে সুন্দরভাবে চেপে ধরে, মাথা উঁচুও না করে, মাথা নিচুও না করে, আর পিঠের লম্বা হাড় যেন একবারে সোজা থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কাব্বারাল ইমাম ফাকাব্বিরু, যখন ইমাম তাকবীর বলে তখন তোমরা তাকবীর বলো। ওয়াইজা রাকা ফারকাউ, আর যখন ইমাম রুকু করে তখন তোমরা রুকু করো। ওয়ালা তাখতালিফু আলাইহি, তোমরা তার বিপরীত করো না। ওয়ালা তাখতালিফু আলাইহি, তোমরা তার বিপরীত করো না। যদি ইমামের রুকুর সাথে তোমার রুকু মিল না খায় তাহলে হবে বিপরীত। যদিও এখানে আমরা অনেকেই ভালোভাবেই রুকু করতে চাই, এমাম এমামের কারণে টিকতে পারি না। যদিও আমরা অনেকেই ভালো করে সিজদা করতে চাই, কিন্তু এমামের কারণেই আমরা স্বস্থানে টিকতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর জন্য চিন্তা করো না, এর জন্য যা ত্রুটি হবে এমামের হবে। কেন? জয়লাল ইমাম লিউতাম্মা বিহি, এমাম নির্ধারণ করা হয়েছে তাকে মেনে নেওয়ার জন্য। তো এমামের নিয়মে আমরা থাকি, আমরা তার বিপরীতে না যাই। ওয়াইজা কালা সামি আল্লাহু লিমান হামিদা, আর যখন এমাম বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো রব্বানা লাকাল হামদ।
অত্র হাদিস দ্বারা অনেক বিদ্বানগণ বলতে চেয়েছেন যে ইমাম যখন বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, তখন শুধুমাত্র মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ, তার মানে সামি আল্লাহু লিমান হামিদা বলতে পাবে না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাতে বলেছি যে ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, তখন মুক্তাদিরা বলবে রব্বানা লাকাল হামদ। তবে এ হাদিস দ্বারাও বলা হয়েছে জয়লাল ইমাম লিতাম্মা বিহি, ইমামকে মেনে নেওয়ার স্বার্থে মুক্তাদিরাও সামি আল্লাহু লিমান হামিদা বলতে পারে। তবে অত্র হাদিসে আল্লাহ রাসূল আদেশ করেছেন যে মুক্তাদিরা শুধু বলবে রব্বানা লাকাল হামদ, অন্য এক বর্ণনায় রব্বানা ওয়ালাকাল হামদ, অন্য এক বর্ণনায় আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। আমরা এই বর্ণনাগুলি ধারাবাহিকভাবে পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাফা রাসাহু মিনার রুকুয়ে, যখন আল্লাহ রাসূল রুকু থেকে মাথা উঠাতেন তখন তিনি বলতেন সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহর আল্লাহর মানুষের প্রশংসা শুনল আল্লাহ তাআলা যে ব্যক্তি তার প্রশংসা করল, আল্লাহ সে লোকের প্রশংসা শুনল যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করল। এরপরে আল্লাহ রাসূল বললেন আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ, হে আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, প্রশংসা তোমার। মিলাস সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আরজে জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে সে পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিন শাইইন বাদ, এরপরে তুমি যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা, তুমি যে কত চাও, তুমি যেভাবে চাও সেভাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা রাফা যাহরাহু মিনার রুকুয়ে, যখন আল্লাহর নবী তার পিঠটা রুকু থেকে উঠাতেন যখন তিনি রুকু থেকে উঠতেন। অন্য হাদিসে রয়েছে উঠে একবারে সোজা দাঁড়িয়ে থাকতে হবে, প্রত্যেকটা হাড়ের জোড়ের মাথা যেন সব স্ব স্ব স্থানে যেতে পারে। তারপরে তিনি বললেন, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, হে আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, প্রশংসা তোমার। মিলাস সামাওয়াতি, আকাশ পরিমাণ প্রশংসা, অমিলাল আরদে, জমিন পরিমাণ প্রশংসা, অমিলামা বাইনাহুমা, আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এ পরিমাণ প্রশংসা, অমিলামা শি'তা মিন শাইইন বাদ, এরপরে তুমি যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা। তারপরে তিনি বললেন, আহলা সানায়, সত্য সত্যই তুমি প্রশংসার মালিক, সত্য সত্যই তুমি প্রশংসার মালিক। আহাক্কু মাকালাল আব্দ, বান্দা যা বলেছে তারই তুমি মালিক, বান্দা যা বলেছে তারই তুমি মালিক। অকুল্লুনা লাকা আব্দুন, আমরা সবাই তোমার দাস দাসী। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা, হে আল্লাহ তুমি যদি কাউকে কিছু দিতে চাও তাহলে কেউ ঠেকাতে পারে না। ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আর তুমি যা দিতে চাও না কে তাও দিতে পারে না। ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ, কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসে না, কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসে না। হে আল্লাহ তুমি যাকে যা দিতে চাও তাকেও ঠেকাতে পারে না, আর তুমি যা দিতে চাও না তাকেও দিতে পারে না। কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার সামনে কোনো কাজে আসে না। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠে পড়তেন বলে বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাজুলান দাখালা সাফফা, ইন্না রাজুলান জাওয়া দাখালা সাফফা, হঠাৎ একটা লোক আসলো ও কাতারের মধ্যে ঢুকে গেল। ফাহাফাজাহুন নাফস, সে আসতে ক্লান্ত হয়ে গেছিল, ফলে ও বলে ফেললো, এসেই বলে ফেললো, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, লাকাল হামদ, প্রশংসা তোমার, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, খুব প্রশংসা, মঙ্গলময় তোর প্রশংসা, বরকতময় তোর প্রশংসা, এই পর্যন্ত বলে ফেলল।
ফালাম্মা কাজা সালাতাহু, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করলেন তখন তিনি বললেন, মানিল মুতাকাল্লিম বিল কালিমাত, কে এই বাক্যগুলি বলল? ওয়া আইয়ুকুম আল মুতাকাল্লিমু বিল কালিমাত, এই কথাগুলি কে বলল? ফারামান নাস, সাহাবীগণ একবারে চুপচাপ, মনে করছে ভুল হয়েছে বলাটা, সবাই একবারে চুপচাপ। আবার আল্লাহ রাসূল বললেন, আইয়ুকুমুল মুতাকাল্লিম বিল কালিমাত লাম ইয়াকুল বাসান বিহা, বলে সে ভুল করেনি। বলো না কে বলেছে, বলে সে ভুল করেনি, বলো না কে বলেছ। তো কালা রাজুলুন, একটা লোক বলল, আনা, আমি বলেছি। কাদ হাফাজানিয়া নাফস, আমি আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছিলাম, আমি ক্লান্ত মানুষ, কাতারে দাঁড়িয়ে এটা বলে ফেলেছি। আল্লাহু আকবার, লাকাল হামদ আও হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এগুলো আমি বলে ফেলেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ না করে বলছেন, দেখো রাআইতু ইসনাই আশারা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়ারফাহা আউওয়ালান, আমি বারো জন ফেরেশতাকে দেখছি, তারা এই কালেমার নেকি উপরে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। পরিস্থিতি আল্লাহ রাসূল বুঝতে পারতেন, অনেক সময় দেখতেও পেতেন, যদিও ফেরেশতাকে দেখা যায় না, তবে অনেক সময় মানুষের আকৃতি ধরলে তিনি বুঝতে পারতেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, হাজা জিবরাইল ইকরেকা সালামা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তাহলে আল্লাহ রাসূল দেখতে পাচ্ছেন, বলছে এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তাকেও সালাম, আল্লাহর প্রতি, আল্লাহর দয়া তার প্রতি হোক। নারাওয়ালা তারা, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। অথচ এক বিছানে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, জিবরাইল আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম বারো জন ফেরেশতা এই কালেমার নেকিকে উপরে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। আরেকটি বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুসাল্লি ওয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমরা রাসূলের পিছনে সালাত আদায় করছিলাম।
ফালাম্মা রাফা জাহরাহু মিনার রুকুয়ে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠলেন, রুকু থেকে উঠে আল্লাহ রাসূল বললেন সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ও লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করলো। তারপরে তিনি বললেন রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক তোমার প্রশংসা। ওয়াকালা রাজুলুন, এ পর্যন্ত বলতেই আর একটা লোক কালা ওয়ারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বলতে লাগলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, খুব বেশি প্রশংসা, মঙ্গলময় প্রশংসা, বরকতময় প্রশংসা। ফালাম্মা কাজা সালাতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ করলেন তখন বললেন মানিল মুতাকাল্লিম আনিফান, কে এখনই এই শব্দগুলি বলল? কালা আনা, মুখামুখি বলে দিল যে আমি বলেছি। তখন আল্লাহ রাসূল বললেন শোনো, রাআইতু বিজাত সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুনা আল আউয়াল, আমি তিরিশের বেশি, তিরিশের অধিক, প্রায় উনচল্লিশ জন ফেরেশতাকে দেখছি তোমার এই কথাগুলির নেকি কে আগে লিখবে এ নিয়ে তাড়াহুড়া লেগে গেছে। আগের বর্ণনাই ছিল বারো জন, তবে আগের বর্ণনার পরের বর্ণনা একটু তফাৎ আছে। সেটা হলো এই, আগের লোকটি রুকু থেকে উঠে বলেননি, ও খুব ক্লান্ত ছিল, এসে সলাতে ঢুকেই প্রথমে বলেছে আল্লাহু আকবার, তারপরে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, অথবা আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। তো ঢুকেই যে এটা বলেছে, আল্লাহ রাসূল তাকে নিষেধ করলেন না, তার কিছু নিন্দাও করলেন না, বরং তার প্রশংসা করলেন। সলাতে ভুল তেমন কিছু ছিল না, যদিও এসে আল্লাহ আকবার বলে ইমাম সাহেব যে অবস্থায় আছেন সেই অবস্থা আমাকে ধরতে হবে। আল্লাহ আকবার বলে আগে কাঁধ বরাবর হাত উঠাতে হবে তা নয়।